বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের মাহফিল করা জায়েজ আছে কিনা? সম্মানিতা মা বোনেরা, বাড়ি থেকে বের হওয়ার সময় কয়েকটা নিয়ম আছে। প্রথমে আপনার স্বামীর অনুমতি নেওয়া লাগবে। আর স্বামী যদি আবার আবু জেহেলের মতো হয়, দিনের কথা শুনলে তার রাগ হয়ে যায়, এইরকম স্বামীর কথা মানা যাবে না। যদি এরকম পরিবেশে আসে তাকে বোঝানো লাগবে প্রথমে, দেখো তোমার সাথে সাংসারিক জীবনে আমি আছি, কিন্তু এর পরের যে জীবন, এ জীবনে তো তুমি নেই, সুতরাং ওই জীবন আমার তৈরি করা লাগবে। দিন শিক্ষা করা যেহেতু তলা বলে ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, নারী পুরুষ সবার জন্য ফরজ। এই জন্য এরকম পরিবেশ কোনো জায়গায় যদি তালিমের মাধ্যমে শিক্ষার মাধ্যমে দেয়, কিন্তু সেখানে দেওয়া লাগবে মেয়েদের মেয়েদের পর্দা বাদ দিয়ে যদি কোনো পুরুষ মানুষ মেয়েদের সামনে কিছু করে, এটা জায়েজ নেই, হারাম। এজন্য পরিবেশটা ওনাদের কণ্ঠ যেহেতু পর্দা, মেয়েরা সাউন্ড বক্সে দেখি অনেক জায়গায় কথা বলছে, এটা জায়েজ নেই, এটা ছড়িয়ে দেবেন, এটা হারাম। চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি হয়, এলাকায় এগুলো নেই। হ্যাঁ, না না, এটা জায়েজ নেই। কে করে এলাকায়, কারা করেন? মাইকে মেয়েরা যারা সাউন্ড বক্স নিয়ে এই মেয়েদের ভেতরে, হ্যাঁ এমন আওয়াজ দেবেন যেন বাইরে না যায়, কিন্তু বাইরে যেতে পারবে না মেয়েদের আওয়াজ।